আচ্ছা, আমরা মূলত এখন যেটা কভার করব সেটা হচ্ছে পিন্টারেস্টের ক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবে ফেসবুককে যেরকম আমরা কোনো কিছু শেয়ার করি, হয়তোবা আমার একটা পোস্ট ভালো লাগছে সেটা আমি আমার প্রোফাইলে হোক বিভিন্ন গ্রুপে হোক শেয়ার করি। সেম প্রসিডিউরে পিন্টারেস্টের ক্ষেত্রে আমাদের এই বিষয়টা কাজ করে, সেটা হচ্ছে সেভ অন্য কারোর পিন, সেটা হোক যে কোনো প্রকার পিন, ভিডিও পিন হোক বা ইমেজ পিন হোক, সেটা আমাদের অ্যাকাউন্টে সেভ করাটাই মূলত শেয়ার করা। তার মানে হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্যাটার্ন থাকে। ফেসবুকে যেরকম শেয়ার শুধুমাত্র আপনি পোস্ট করে যাচ্ছেন পোস্ট করে যাচ্ছেন, বিষয়টা গ্রো হবে না। আপনি কি অন্যজনের পোস্টেও অনেক সময় লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে, আবার শেয়ার করতে হবে, এটা কিন্তু মাথায় রাখেন। সেরকম যখন আপনি এই কাজগুলো করবেন তখন ফেসবুক আপনাকে পজিটিভলি দেখবে, আপনার অ্যাকাউন্টটাও গ্রো করবে। সেম প্যাটার্নে পিন্টারেস্টের ক্ষেত্রে আমরা তো বিভিন্ন পিন তৈরি করবই, বিভিন্ন পিন তৈরি করব। সো ওই পিন তৈরি করার পাশাপাশি মাঝে মাঝে আমরা পিন সেভ করব। তার মানে হচ্ছে অন্যজনার আমাদের টপিক রিলেটেড অন্যজনা অন্যদের যে পিন, সেই পিন আমরা আমাদের অ্যাকাউন্টে সেভ করব। তার মানে কি আমরা শেয়ার করলাম। এতে কি হবে, ওই পিন্টারেস্ট ওই পিনটার যে পরিমাণ ইমপ্রেশন, ক্লিক বা বিভিন্ন মানুষ যে সেটা দেখছে, ওই পিনটা যখন অন্য মানুষ দেখবে তখন আপনার অ্যাকাউন্টের অন্য পিনগুলো ট্রাফিকের দেখার সম্ভাবনা আছে, অন্যদের দেখার সম্ভাবনা আছে। তার মানে কি হলো, আপনার ওই পিনটা যে আপনি সেভ করেছেন আপনার অ্যাকাউন্টে, ওই পিনটা ভালো পারফরমেন্স করেছে, ওই পিনটার আলোকে ট্রাফিকটা আপনার অ্যাকাউন্টে আসছে, আর অ্যাকাউন্টে আসার ফলে আপনার অন্য অন্য পিনগুলো সে দেখেছে। তার মানে কি আপনার সাথে একটা এঙ্গেজ তৈরি হয়ে গেল। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইফেক্টিভ। এতে আপনার অ্যাকাউন্টটা দ্রুত গ্রো হবে। কিন্তু এটা আমরা অযাচিতভাবে করব না, ঠিক আছে, অযাচিতভাবে করব না। তবে অবশ্যই আমি এর ক্ষেত্রে সবকিছু ক্লিয়ার করে দেব। আমরা যখন স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো, এই যে নেক্সট ডে স্ট্র্যাটেজি নিয়ে পাঠে যাব পিন্টারেস্টের, তখন প্রপারলি এটা ডিরেকশন দেব। তবে প্রাথমিক আপনি চিন্তা করেন যে আপনি দুইটা ভিডিও পিন সপ্তাহে সেভ করেন, ঠিক আছে, দুইটা ভিডিও পিন সেভ করলেন বা দুইটা ইমেজ পিন সেভ করলেন, কিন্তু বেশি করবেন না, ঠিক আছে, কারণ বেশি করাটাও খারাপ। তাহলে আমরা এই যে কাজটা করব এটা দুইভাবে করা যায়। একটা হচ্ছে একটা সেভ বাটন আমরা ব্যবহার করে এটা করতে পারি, আর একটা হচ্ছে ম্যানুয়ালি করতে পারি, ঠিক আছে? তাহলে সেভ বাটন করে যদি সেভ বাটনটা আমরা যদি এক্সটেনশন ইউজ করি, তাহলে সেই এক্সটেনশনটা আমাদের আগে সেট আপ করে নিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা আগে এক্সটেনশনটা সেট আপ করার ব্যবস্থা করি। তাহলে আপনি যে পিন্টারেস্ট অ্যাকাউন্ট আছে, সাপোজ আমার এখানে একটা পিন্টারেস্ট অ্যাকাউন্ট আছে এবং এই পিন্টারেস্ট অ্যাকাউন্ট যে ব্রাউজারে আছে সেই ব্রাউজারে আমি আমি সেই এক্সটেনশনটা সেভ করে রাখবো। যেমন আমি আগে দেখাই এবং সেটাকে রিমুভ করে নতুনভাবে করে আবার দেখাবো। এই যে এখানে আমার অনেক এক্সটেনশন সেভ করা, তারপরে সেভ টু পিন্টারেস্ট, এইটা হচ্ছে তার সেভ বাটন। আচ্ছা, এটা থাকলে কি হবে একটু দেখে নেই, পরে আমরা প্র্যাকটিক্যালি কাজও করব। আমরা সাপোজ পিন্টারেস্ট, শুধু পিন্টারেস্ট না, এই ব্রাউজারে যে কোনো প্রকার পিনই সেভ করতে পারবেন, যে কোনো প্রকার যেখানে আপনি নক করেন না কেন সেই জায়গা থেকে আপনি পিন সেভ করতে পারবেন, মানে ইমেজটা ইমেজ সেট করে। এই যে দেখেন, আমি যখন এখানে মাউস নিয়ে আসছি তখন সেভ বাটন পাচ্ছি, বাট নর্মাল অবস্থায় এই বাটনটা আপনি পাবেন না, ঠিক আছে? তাহলে আমরা আগে এক্সটেনশনটা সুন্দর করে সেট আপটা বুঝি। আচ্ছা, আমার এখানে এক্সটেনশনটা আমি আগে রিমুভ করে দিই, থ্রি ডটে ক্লিক করে রিমুভ, রিমুভ। আচ্ছা, রিমুভ করেছে, ওরা আমাকে ওইটার উপরে বেনিফিট বোঝাবে যে তুমি যে রিমুভ করলাম যে এটা পিন্টারেস্ট সেভ করলে পরে বেনিফিটটা কি। আচ্ছা, এটার বিষয়ে আমার ইস্যু না, ইস্যু হচ্ছে এটা আমি রিলোড করি, দেখেন এখন ওই সেভ বাটনটা পাবো না আমরা। দেখেন মাউস নিচ্ছি, সেভ বাটনটা পাচ্ছি পাচ্ছি না। ক্রোম এক্সটেনশনের ভিতরে ঢুকে আপনারা সরাসরি পাবেন। আমার এখানে সেট আপ করা ছিল তো ওই জন্য একটু ঝামেলা করছে। ক্রোম ওয়েব স্টোর থেকে নিয়ে আসি আমরা। আচ্ছা, ক্রোম ওয়েব স্টোরে ঢুকি, এখানে আমরা তখন সার্চ করব। ক্রোম ওয়েব স্টোরে এসেও আমরা সার্চ করে নিতে পারি পিন্টারেস্ট সেভ টু পিন্টারেস্ট, এই যে আসছে, হ্যাঁ আসছে। তার মানে কি আপনি গুগল থেকেও সরাসরি যা নিতে পারেন, যদি না হয় আপনি ক্রোম ওয়েব স্টোর থেকে এটা নিতে পারেন। তবে আপনাদের এক চান্সেই হবে, চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা, এখন আমি কি করবো, অ্যাড টু ক্রোম দিব। অ্যাড টু ক্রোমে ক্লিক করে অ্যাড এক্সটেনশন। আপনারা জানেন এক্সটেনশন কিভাবে অ্যাড করতে হয়, এটা সিম্পল একটা বিষয়, কিন্তু একটা ক্লাসের ধারাবাহিকতায় পরিপূর্ণভাবে কভার করলে একজন যে বেসিক সেও যাতে সবকিছু বোঝে, এই জন্য ডিটেলস আমি খুঁটে খুঁটে কভার করে দিচ্ছি। আচ্ছা, সেভ হয়েছে। এখন কি করব, আমি এই যে এখানে ক্লিক করে এই যে এটা যে সেভ হয়েছে, বাট এটা পিন করতে হবে, পিন না করলে এটা কাজ করবে না। তাহলে আমি এটা পিন করে দিলাম। হ্যাঁ, এই যে ক্লিক করে তখন ব্লু কালার টান দিয়ে ব্লু কালার হয়ে গেল পিন, এই যে পিন হয়ে গেছে। এখন আমার কাজ এটা শেষ, এটা তো আমার দরকার নাই। এইটা আমি এখন রিলোড করব। ওকে, আর একবার রিলোড করি, তারপরে আমরা দেখি। এখন এই যে আসে, একটু লোড হয়ে আসবে, আমার সেভ বাটনটা চলে আসবে, একটু সময় দিতে হবে। হ্যাঁ, এই যে আসছে আসছে, তার মানে কি আমার এক্সটেনশনটা এখন কাজ করবে। বাট এটা কিভাবে আমরা ব্যবহার করব সেটা নিয়ে আমরা কভার করব। এখানে শুধুমাত্র আমরা বুঝলাম যে একটা এক্সটেনশন সেভ বাটন এক্সটেনশন পিন্টারেস্টের জন্য কতটা জরুরি এবং সেটা আমরা কিভাবে অ্যাড করব, আমার পিন্টারেস্টের সাথে কিভাবে অ্যাড। শুধু পিন্টারেস্ট না, আপনি যখন এই ব্রাউজারের মধ্যে এটা সেট করেছেন, আপনি যে কোনো বিষয় দেখেন এখন এই যে এখানে অনেকগুলো ইমেজ আসছে না, দেখেন সেভ বাটন চলে আসছে না। আমি কিন্তু এটা পিন্টারেস্ট থেকে কোনো কিছু সেভের জন্য জানি, এটা আমি গুগলে গেছি। তার মানে এই এক্সটেনশনটা যখন আপনি আপনি যে ব্রাউজারে এক্সটেনশনটা সেট করবেন সেই ব্রাউজারের ভিতরে যা কিছু লগ ইন করবেন, একটা ওয়েবসাইট লগ ইন করলে ওয়েবসাইটের ভিতরে যে ইমেজ আছে তাও, যত প্রকার সোশ্যাল মিডিয়া এখানে লগ ইন করবেন, এই ব্রাউজারে যা লগ ইন করবেন সমস্ত জায়গার থেকে যা ইমেজ আসবে আপনি সেভ করতে পারবেন। আপনার পিন্টারেস্টে ক্লিয়ার। এই যে দেখছেন সেভ বাটন, এটা ক্লিক করলেই আমার পিন্টারেস্টে সেভ হয়ে যাবে। বাট সেটা আমরা পরবর্তী স্টেপে দেখব যে এই সেভ বাটন সরাসরি আমরা সেভও করব, আবার ম্যানুয়ালিও করব। তার মানে আমি বুঝাইতে চাইলাম যে আমাদের মূল যে এই এক্সটেনশনটা আমরা ইউজ করি কেন করি, আর এক্সটেনশনটা আমরা কিভাবে সেট আপ করবো, হ্যাঁ সেটা আমরা দেখলাম। আচ্ছা।